হজরত খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকী রহমতুল্লাহ আলাইহি ছিলেন একজন সুফি সাধক এবং ভারতবর্ষের দিল্লিতে খাজা মুঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি প্রবর্তিত চিশতিয়া তরিকার ধারক, বাহক এবং উত্তরসূরি। কাকী নামক উপাধিটি দিল্লিতে তার জীবনের পরবর্তীকালে একটা অলৌকিক ঘটনার কারণে তার নামের সাথে যুক্ত হয়ে যায়। বখতিয়ার কাকী রহমতুল্লাহ আলাইহি ছিলেন খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহের প্রথম আধ্যাত্মিক উত্তরসূরি। খাজা বাবার ওফাত লাভের 40 দিন পূর্বে তিনি আজমিরে এক আনুষ্ঠানিক সমাবেশে তাকে তার আধ্যাত্মিক উত্তরসূরি হিসেবে ঘোষণা করে যান। এরই মাধ্যমে বখতিয়ার কাকী রহমতুল্লাহ আলাইহি ভারতবর্ষের দিল্লিতে বসে সুফি ধারার চিশতিয়া তরিকার সকল কার্যক্রমকে এগিয়ে নিয়ে যান। তার দরগাহ দিল্লির সবচেয়ে প্রাচীন দরগাহ মেহরাউলিতে অবস্থিত। এখানে প্রতি বছর ওরস উদযাপন হয়। খাজা কাকী রহমতুল্লাহ আলাইহের আধ্যাত্মিক উত্তরসূরি ছিলেন ফরিদউদ্দিন গঞ্জেশকর রহমতুল্লাহ আলাইহি। তিনি ছিলেন ভারতের বিখ্যাত সুফি সাধক নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহের মুর্শিদ তথা গুরু। নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহে ছিলেন আবার আমির খুসরো রহমতুল্লাহ আলাইহে এবং নাসিরুদ্দিন চিরাগি রহমতুল্লাহ আলাইহের গুরু। ভারতবর্ষে সুফি ধারার প্রচলনে ও প্রভাব বিস্তারে কুতুবুদ্দিন বখতিয়ার কাকী রহমতুল্লাহ আলাইহের ব্যাপক ভূমিকা রয়েছে। তার চিশতিয়া তরিকার ধারা সুফি জীবনধারাতে সম্পূর্ণ এক নতুন দিগন্তের সূচনা করে। তার হাত ধরে ভারতবর্ষে 1300 ও 1400 শতকে সুফি জাগরণের ঢেউ সৃষ্টি হয় এবং দলে দলে লোকজনরা ইসলামের প্রতি আকৃষ্ট হয়। জন্ম পরিচয় ও বাল্যজীবন। কুতুবুদ্দিন বখতিয়ার কাকী রহমতুল্লাহ আলাইহে 1173 খ্রিস্টাব্দে ফারগানা উপত্যকার বর্তমান কিরগিস্তানের ওশ নামক দ্বিতীয় বড় শহর আউশ নামক ছোট শহরে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল সৈয়দ কামাল উদ্দিন। তিনি অত্যন্ত ধার্মিক ও চরিত্রবান ব্যক্তি ছিলেন। খাজা কাকী রহমতুল্লাহ আলাইহের বয়স যখন মাত্র 18 মাস, তখন তার পিতা মারা যান। পিতার পাশাপাশি তার মাতাও ছিলেন ধর্মপ্রাণ একজন নারী। তার সন্তান যাতে উপযোগী শিক্ষা পেয়ে বড় হয়ে ওঠে সেসবের সকল বন্দোবস্ত তিনি করে যান। বখতিয়ার কাকী রহমতুল্লাহ আলাইহের বয়স যখন 5 বছর, তখন তিনি তাকে মাওলানা আবু হাফাস নামক পণ্ডিতের কাছে সোপর্দ করেন। তিনি তাকে ধর্মতাত্ত্বিক ও আধ্যাত্মিক উভয় বিষয়েই তালিম দেন। বাল্যকালের শিক্ষালাভের পাশাপাশি তিনি আধ্যাত্মিক অনুশীলন, মোশাহেদা এসবের প্রতি গভীরভাবে অনুরক্ত হয়ে পড়েন। পরবর্তীতে খাজা মুঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহে তার এক ভ্রমণে আউশ শহরে আসলে বখতিয়ার কাকী রহমতুল্লাহ আলাইহে মাত্র 17 বছর বয়সে তার মুরিদ হয়ে যান।
বায়াত গ্রহণ। সিয়ার উল আউলিয়া, সিয়ার উল আরিফিন এবং সিয়ার উল আকতাব এই তিনটি গ্রন্থ থেকে পাওয়া যায় যে খাজা কুতুবউদ্দিন বাগদাদ ভ্রমণে গেলে ইমাম আবু লাইস সমরকান্দি মসজিদে তিনি হজরত খাজা মুঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহের কাছ থেকে বায়াত গ্রহণ করেন। তার বায়াত গ্রহণকালীন সময়ে হজরত শেখ শাহাবুদ্দিন সুহরাওয়ার্দী রহমতুল্লাহ আলাইহে, শেখ আহাদুদ্দিন কেরমানি রহমতুল্লাহ আলাইহে, শেখ বুরহানুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহে এবং শেখ মোহাম্মদ আসফাহানি রহমতুল্লাহ আলাইহের মতো সুফি জগতের বিখ্যাত সব সুফিরা উপস্থিত ছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা। খাজা কুতুবউদ্দিন রহমতুল্লাহ আলাইহের বায়াত গ্রহণ সম্পন্ন হবার পর থেকে তিনি সারাদিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ৩,০০০ বার দরুদ পড়ার পাশাপাশি ৯৫ রাকাত নামাজ পড়তেন। কিন্তু তার প্রথম বিবাহের ৩ রাত পর্যন্ত তিনি এই দুরুদ পড়া চালু রাখতে পারেননি। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাইস আহমেদ নামক ধার্মিক ব্যক্তির মাধ্যমে তার এমন বিস্মৃতির কারণ জানতে পাঠান। খাজা কুতুবউদ্দিন সাথে সাথে তার ভুল বুঝতে পারেন এবং তার ভুলের প্রায়শ্চিত্ত হিসেবে স্ত্রীকে তালাক দিয়ে দেন। এই ঘটনার পর থেকে তিনি দুনিয়াবি সব সম্পর্ক ছিন্ন করে পুরো সময় খোদা ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধ্যান ও প্রেমে মগ্ন হয়ে যান। দিল্লিতে আগমন। বলা হয়ে থাকে যে দিল্লির বাদশাহ সুলতান শামসুদ্দিন ইলতুৎমিশের সময়কালে কুতুবুদ্দিন বখতিয়ার কাকী রহমতুল্লাহ আলাইহে দিল্লিতে আসলে তিনি তাকে সাদরে অভ্যর্থনা জানাতে এগিয়ে যান, কারণ তিনি সুফি ফকিরদের প্রতি বেশ অনুরক্ত ছিলেন। তিনি দিল্লি শহরেই কুতুবুদ্দিনকে থাকার বন্দোবস্ত করে দিতে চেয়েছিলেন, কিন্তু bakhtiyar kaki রহমতুল্লাহ আলাইহে কেলু খেরি নামক দিল্লির এক গ্রামে থাকতে মনস্থ করেন। অতপর সুলতান শহর থেকে সেখানে সপ্তাহে ২ দিন কুতুবুদ্দিনের কাছে যেতেন তার আধ্যাত্মিক অনুকম্পা লাভের জন্য। এভাবে সুলতান ক্রমে ক্রমে তার নিষ্ঠাবান শিষ্য তথা মুরিদে পরিণত হন। তারপর তিনি আবার তার পীরকে তার সাথে শহরে অবস্থান করবার কথা বলেন, কেননা শহর থেকে তার এখানে আসতে প্রচুর সময় লাগে। কুতুবুদ্দিন যদি তার সাথে শহরে থাকেন তাহলে তার সময় বেঁচে যায় এবং তিনি বাকি সময়টায় রাজকার্যে মনোনিবেশ করতে পারবেন। অবশেষে অনেক জোরাজুরি করার পর bakhtiyar kaki রহমতুল্লাহ আলাইহে রাজি হন এবং দিল্লি শহরে অবস্থিত মালিক আইনুদ্দিন মসজিদে স্থানান্তরিত হন। নাজমুদ্দিন সুগরের ঈর্ষা। দিল্লির শাইখুল ইসলাম নুরুদ্দিন গজনবীর মৃত্যু হলে সুলতান হজরত খাজা বখতিয়ার রহমতুল্লাহ আলাইহিকে এই পদ নেবার জন্য অনুরোধ করেন, কিন্তু তিনি তা প্রত্যাখ্যান করেন। পরবর্তীতে তার জায়গায় নাজমুদ্দিন সুগ্র হজরত খাজা উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহের মুরিদ পদটিতে স্থলাভিষিক্ত হন।
তিনি শাইখুল ইসলাম পদে যোগ দিলে কি হবে, বখতিয়ার কাকী রহমতুল্লাহ আলাইহের জনপ্রিয়তা দিনকে দিন বেড়েই চলছিল। এর ফলে শেখ নাজমুদ্দিন সুগ্র মনে মনে তার প্রতি ব্যাপকভাবে ঈর্ষা পোষণ করতেন। তিনি তাকে দিল্লি থেকে তাড়াতে পর্যন্ত চেয়েছিলেন। এর পাশাপাশি সুযোগ পেলে তাকে অপমান অপদস্থ করতেও ছাড়েননি। এটা একটা ঐতিহাসিক সত্য যে যারা অর্থ, বিত্ত, ক্ষমতা এসবকেই জীবনে প্রাধান্য দিয়েছে বেশি, তারাই সুফিদেরকে হত্যা, অপমান, অপদস্থ সহ হেন কাজ নেই যে তারা সেটা করেননি। মুর্শিদের প্রতি ভালোবাসা। বখতিয়ার কাকী রহমতুল্লাহ আলাইহের মুর্শিদ ছিলেন হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহে। কথিত আছে যে খাজা কুতুবুদ্দিন সাহেব তার মুর্শিদকে এতটাই ভক্তি করতেন যে তিনি খাজা বাবাকে একটা চিঠি লিখে জানান যে তাকে যেন আজমিরে এসে তার পায়ের ধুলো নেবার অনুমতি দেওয়া হয়। এদিকে খাজা বাবাও কাকী রহমতুল্লাহ আলাইহিকে খুব স্নেহ করতেন। তিনি তার মুরিদের সাথে সাক্ষাতের জন্য আগেই দিল্লির উদ্দেশ্যে বেরিয়ে পড়েন এবং সেখানে তশরিফ নেন। সুলতানের কানে খাজা বাবার আগমনের খবর পৌঁছালে তিনি সহ আপামর জনগণ তাকে অভ্যর্থনা জানাতে এগিয়ে আসেন। কিন্তু শাইখুল ইসলাম নাজিমুদ্দিন সুগ্রের খাজা বাবার আগমন নিয়ে কোনো মাথা ব্যথা ছিল না। তারপরও মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহে নিজ থেকে তার সাথে দেখা করতে যান, কেননা তার মতো তিনিও তার পীরের একজন খলিফা ছিলেন। যখন তাদের দুজনের মধ্যে সাক্ষাৎ হলো, তখন নাজমুদ্দিন সুগ্র তিক্ত সুরে বখতিয়ার কাকী রহমতুল্লাহ আলাইহের নামে অভিযোগ করে বললেন যে দিল্লিতে খাজা কাকী রহমতুল্লাহ আলাইহের জনপ্রিয়তার জন্য তার পদগত মর্যাদা ক্ষুণ্ণ হচ্ছে। খাজা বাবা এই অভিযোগ শুনে তার এমন শিশুসুলভ খেদ লাঘব করার জন্য তার মুরিদ বখতিয়ার কাকী রহমতুল্লাহ আলাইহিকে দিল্লি ত্যাগ করে তার সাথে আজমির যাবার আদেশ দিলেন। আজমির যাবার পথে জনগণের কাকী রহমতুল্লাহ আলাইহের প্রতি ভক্তির অনন্য নিদর্শন। যখন সুলতানের কাছে এই সংবাদ গিয়ে পৌঁছাল, তখন তিনি বিমর্ষ হয়ে পড়লেন এবং খাজা বাবাকে অনুরোধ করলেন যে তিনি যেন তাকে তার সাথে না নিয়ে যান। কিন্তু খাজা বাবা তা অস্বীকার করে কুতুবুদ্দিনকে সাথে নিয়ে দিল্লির উদ্দেশ্যে রওনা দিয়ে দেন। এরপর দিল্লিতে অবস্থানরত জনগণরা এই খবর শুনে তাদের যাত্রাকে প্রতিহত করে। তারা কিছুতেই কুতুবুদ্দিনকে দিল্লি ছেড়ে যেতে দিবে না। জনগণরা কাকী রহমতুল্লাহ আলাইহের পায়ের ধুলো চোখে মুখে নিয়ে মাখতে আরম্ভ করতে লাগলো। যখন খাজা বাবা তার মুরিদের প্রতি জনগণের এমন শ্রদ্ধার নজির দেখতে পেলেন, তখন তিনি তার মুরিদকে বললেন, বাবা কুতুব, তুমি দিল্লিতেই থাকো, আমি এত এত মানুষের হৃদয় ভেঙে দিয়ে তোমাকে আমার সাথে নিয়ে যেতে পারি না। এভাবে তার জীবনের শেষ নিঃশ্বাস অবধি তিনি দিল্লির মানুষের আধ্যাত্মিক গুরু হিসেবে সেখানে থেকে যান। অবশ্য তার পীর খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহের ওফাত লাভের পূর্বে তিনি আজমির শরীফ গমন করেন।
কুতুবুদ্দিন বখতিয়ার কাকী রহমতুল্লাহ আলাইহের পীরের মৃত্যু। হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহের ওফাত লাভের 40 দিন পূর্বে তিনি তার মুরিদদের উপস্থিতিতে বাণী প্রদান করেন। সে সময় খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকী রহমতুল্লাহ আলাইহে তিনিও উপস্থিত ছিলেন। এ সময় খাজা বাবা বলেন, এই পুরো বিশ্ব সর্বশক্তিমান খোদার ঐশী আলো দ্বারা প্রজ্বলমান। এইটুকু বলার সাথে সাথে তার দু চোখ বেয়ে অশ্রু গড়াতে লাগল। তারপর তিনি কিছুক্ষণ থেমে নিয়ে বলতে লাগলেন, ও দরবেশরা, খোদা আমাকে এই জায়গায় নিয়ে এসেছেন যেন আমি এখানেই মৃত্যুবরণ করতে পারি ও আজীবনের জন্য শায়িত থাকতে পারি। আর কিছুদিন বাদেই আমি এই দুনিয়া থেকে চলে যাব। এই ঘোষণার সাথে সাথে আশেপাশে একটা দুঃখ ভারাক্রান্ত ছায়া সবার মাঝে প্রতিফলিত হলো। এই জমায়েতে খাজা বাবার পত্রলেখক শেখ আলী সঞ্জারও উপস্থিত ছিলেন। হজরত খাজা গরিবে নেওয়াজ তাকে খাজা বখতিয়ারের উদ্দেশ্যে একটি ফরমান জারি করতে বললেন। এই ফরমানে তিনি তাকে দিল্লিতে অবস্থান করতে আদেশ দেন। সেই সাথে এও বলেন যে, আমি তাকে দিল্লিতে চিশতিয়া সিলসিলার পবিত্র নিদর্শন প্রদান সমেত আমার উত্তরসূরি হিসেবে ঘোষণা করলাম। তারপর খাজা কুতুবুদ্দিনকে ডেকে তিনি বললেন, তোমার স্থান এখন দিল্লিতে। বিদায়কালীন মুহূর্ত। খাজা কুতুবুদ্দিন তার পীরের বিদায়কালীন মুহূর্ত সম্পর্কে বলতে গিয়ে বলেন, যখন ফরমান লেখা শেষ হলো তখন এটি আমার কাছে প্রদান করা হলো এবং আমাকে আমার পীরের নিকট যেতে বলা হলো। যখন আমি তার কাছে গেলাম, তিনি তার পাগড়ি খুলে আমার মাথায় পরালেন এবং তার পবিত্র হাত মোবারক দিয়ে একটি কাপড় দিয়ে তা জড়িয়ে দিলেন। তারপর তিনি হজরত খাজা উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহের পবিত্র লাঠি, তার নিজের কাছে থাকা পবিত্র কোরআন শরীফ, তার জায়নামাজ এবং একজোড়া জুতা অর্পণ করলেন এবং বললেন, এগুলো হলো হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে পবিত্র নিদর্শনসমূহ, যা চিশতিয়া সিলসিলার অতীত প্রজন্ম থেকে এখন পর্যন্ত প্রবাহিত হয়ে আসছে। এসব পবিত্র নিদর্শন আমাকে আমার পীর হজরত খাজা উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহে অর্পণ করেছেন। এখন আমি তোমাকে এসব প্রদান করছি। আমাদের এই তরিকার পূর্বজরা যেমন এসব নিদর্শন ধারণ করার যোগ্যতার প্রমাণ রেখে গেছেন, ঠিক তেমনিভাবে তোমাকেও এসব ধারণ করার যোগ্যতার প্রমাণ রেখে যেতে হবে, যাতে করে হাসরের ময়দানে আমাকে খোদা ও আমাদের পূর্বজ সুফিদের সামনে লজ্জা পেতে না হয়। বিদায়কালীন উপদেশ। হজরত কুতুবুদ্দিন বখতিয়ার রহমতুল্লাহ আলাইহে তার পীরের দেওয়া পবিত্র নিদর্শনসমূহ ভক্তি ভরে গ্রহণ করলেন এবং 2 রাকাত নফল নামাজ পড়ে খোদার কাছে হাত তুলে শুকরিয়া জ্ঞাপন করলেন। তারপর মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহে কুতুবুদ্দিন বখতিয়ার রহমতুল্লাহ আলাইহের হাত ধরলেন এবং তার চেহারা আকাশপানে তুলে তাকে বিদায় জানাতে জানাতে বললেন, আমি তোমাকে খোদার ভরসার উপর ছেড়ে দিলাম। আমি তোমার পীর হিসেবে তোমাকে এই পর্যায়ে নিয়ে আসতে পেরে আমার দায়িত্বকে সম্পন্ন করতে পেরেছি। তারপর খাজা বাবা তার উত্তরসূরি কুতুবুদ্দিন রহমতুল্লাহ আলাইহিকে বিদায়কালীন উপদেশ দিলেন।
সুফি ধারার মূল বিষয়বস্তু হল চারটি। ১. একজন সুফি সে যতই গরিব ও ক্ষুধার্ত হোক না কেন তাকে অবশ্যই বাহ্যিক দিক দিয়ে আত্মসন্তুষ্ট হতে হবে। ২. একজন সুফিকে অবশ্যই গরিবদেরকে হৃদয় উজাড় করে খাবার খেতে দিতে হবে। ৩. একজন সুফিকে অবশ্যই অভ্যন্তরীণভাবে দুঃখী, যন্ত্রণাময় ভাব পোষণ করতে হবে, কিন্তু বাহ্যিকভাবে তথা দুনিয়ার সামনে তাকে আনন্দিত ও আত্মসন্তুষ্ট থাকতে হবে। ৪. একজন সুফিকে অবশ্যই ক্ষমাশীল হতে হবে এবং তার শত্রুর প্রতি দয়া ও অনুরাগের সহিত আচরণ করতে হবে। খাজা বাবার উপদেশ প্রদান শেষ হলে কুতুবউদ্দিন রহমতুল্লাহ আলাইহে তার পীরের পায়ে শ্রদ্ধাপূর্বক চুমু খেলেন এবং তার কাছ থেকে বিদায় নেবার অনুমতি চাইলেন। খাজা বাবা তার ইশারা বুঝলেন এবং তাকে কাছে আসতে বললেন। কুতুবউদ্দিন রহমতুল্লাহ আলাইহে মাথা উঁচিয়ে আবার তার পীরের পায়ে পড়ে গেলে তিনি তাকে উঠিয়ে স্নেহভরা দিলে তাকে বুকে জড়িয়ে ধরলেন। তারপর সূরা ফাতিহা পাঠ করা হলো এবং খাজা বাবা তার মুরিদদের উদ্দেশ্যে বললেন, সঠিক সুফিজম এবং সত্যের পথ হতে তোমরা কখনো মুখাপেক্ষী হইও না। এই ঐশী অভিযানে সাহসী হিসেবে তোমরা নিজেদেরকে প্রমাণ করো। খাজা বখতিয়ার রহমতুল্লাহ আলাইহে এরপর তার পীরের প্রতি অপরিসীম ভক্তি, ভালোবাসা এবং বিদায় জানাবার করুণ মুহূর্তে আবার তার পায়ে পড়ে গেলে মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহে তাকে ফের বুকে জড়িয়ে নেন। এটাই ছিল তাদের দুজনের শেষ বিদায়কালীন দৃশ্য। অতঃপর খাজা কুতুবউদ্দিন রহমতুল্লাহ আলাইহে তার পীরের আদেশ মোতাবেক কিছু দরবেশদেরকে নিয়ে আজমের শরীফ ছেড়ে দিল্লির উদ্দেশ্যে চলে যান। কুতুবউদ্দিন রহমতুল্লাহ আলাইহে চলে যাবার মাত্র ২০ দিন পর এক বার্তাবাহকের মাধ্যমে জানা যায় যে তার বিদায়ের পর খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহে মাত্র ২০ দিন জীবিত ছিলেন এবং এরপর তিনি ওফাত লাভ করেন। কুতুবুদ্দিন বখতিয়ার কাকী রহমতুল্লাহ আলাইহের সংযম, ধৈর্য এবং সঙ্গীতের প্রতি ভালোবাসা। খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকী রহমতুল্লাহ আলাইহের সংযম, ধৈর্য ছিল অপরিসীম। তিনি ক্ষুধার ধ্যানে প্রায় সময়ই ডুবে থাকতেন। তিনি প্রায় সময়ই নিদ্রাহীন রাত কাটিয়েছেন এবং ধ্যানে রত থেকেছেন। তিনি তার মুর্শিদ খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহের মতো সঙ্গীতের প্রতি বেশ অনুরক্ত ছিলেন। তিনি প্রায় সময়ই বিভিন্ন সামা মাহফিল তথা কাওয়ালি মাহফিলে সামিল হতেন। তার বন্ধু কাজী হামিদুদ্দিন নগরী রহমতুল্লাহ আলাইহে কর্তৃক আয়োজিত কাওয়ালি মাহফিলেও তিনি যেতেন। এরকম মাহফিলে পরিবেশিত কাওয়ালিতে তিনি এতটাই ডুবে যেতেন যে প্রার্থনার সময় ব্যতীত টানা ৪ দিন ৪ রাত তিনি পরমানন্দে মজে থাকতেন। সঙ্গীত নিয়ে বলতে গিয়ে খাজা বখতিয়ার রহমতুল্লাহ আলাইহে বলেন, সঙ্গীত কি এবং কেন এর মাঝে এত ভালোবাসাময় মাধুর্যতা? কারণ সঙ্গীত হল ঐশী ভালোবাসার গোপন রহস্য এবং ভালোবাসা হল খোদার রহস্য। হজরত কুতুবুদ্দিন বখতিয়ার রহমতুল্লাহ আলাইহের সঙ্গীতের প্রতি এতটাই ভালোবাসা ছিল যে এক কাওয়ালি মাহফিলে তিনি এতটাই চরম আনন্দের স্তরে পৌঁছে যান যে তিনি ওই অবস্থাতেই ওফাত লাভ করেন। উক্ত কাওয়ালিতে কাওয়াল তথা যিনি কাওয়ালি পরিবেশন করেন তিনি দিল্লিতে অবস্থিত শেখ আলী সিজিস্তানির খানকাতে শেখ আহমেদ জামের রচিত বিখ্যাত কাসিদা তথা পার্সিয়ান দ্বিপদী কবিতার লাইন গাচ্ছিলেন। কবিতার লাইনটি ছিল এরকম: কুশতাগান এ খঞ্জার এ তসলিম রা হর জামান আজ জেব জান ই দিগর আস্ত। অর্থাৎ ঐশ্বরিক প্রেমের তরবারিতে যে কতল হয়ে গিয়েছে তার জন্য রয়েছে প্রতি মুহূর্তে গায়েব হতে প্রাপ্ত নতুন জীবন। কাজী হামিদুদ্দিন নগরী রহমতুল্লাহ আলাইহে ও শেখ বদরুদ্দিন গজনভী রহমতুল্লাহ আলাইহে কুতুবুদ্দিন রহমতুল্লাহ আলাইহিকে তার পরম আনন্দময় হালত থেকেই তাকে তার বাড়িতে নিয়ে আসেন। এই অবস্থায় তিনি টানা 3 দিন থাকেন এবং চতুর্থ দিনে ওফাত লাভ করেন। প্রথম দিন থেকে তৃতীয় দিনে যেতে যেতে তার অবস্থা খারাপের দিকে যেতে থাকে এবং চতুর্থ দিনে একেবারে তিনি দেহত্যাগ করেন। এই ঘটনাটি 1237 খ্রিস্টাব্দে সংঘটিত হয়। তার এরকম মৃত্যু দেখে তাকে শহীদি মোহাব্বত তথা খোদার প্রেমে শহীদ এই উপাধিতে ভূষিত করা হয়। মারা যাবার সময় হজরত বখতিয়ার কাকী রহমতুল্লাহ আলাইহের মাথা মোবারক তার প্রিয় বন্ধু কাজী হামিদুদ্দিন নগরী রহমতুল্লাহ আলাইহের উরুর ওপর এবং তার দুই হাত শেখ বদরুদ্দিন গজনভী রহমতুল্লাহ আলাইহের কোলে শায়িত ছিল। কুতুবুদ্দিন রহমতুল্লাহ আলাইহের মাজার শরীফ। খাজা বখতিয়ার রহমতুল্লাহ আলাইহে মৃত্যুর এক সপ্তাহ পূর্বে ঈদের নামাজ পড়ে বাড়ি ফিরছিলেন। পথিমধ্যে তিনি এক জায়গায় দাঁড়ালেন এবং তার সাথীদেরকে বললেন, আমি এই জায়গা থেকে ভালোবাসার সুগন্ধ পাচ্ছি। এই কথা বলার সাথে সাথে তার মুরিদেরা জায়গার মালিককে সাথে সাথে অনুসন্ধান করে বের করলেন এবং তা ক্রয় করলেন। এটা হলো সেই জায়গা যেখানে মহৎ সব সাধু সন্ন্যাসীরা শায়িত রয়েছেন। এখানেই বখতিয়ার কাকী রহমতুল্লাহ আলাইহের দরগা তথা মাজার শরীফ অবস্থিত। এই জায়গাটি নতুন দিল্লি মেহরাউলি নামক ছোট্ট এক গ্রামে অবস্থিত। দিল্লির বিখ্যাত কুতুব মিনার এই দরগার নিকটেই অবস্থিত। bakhtiyar kaki রহমতুল্লাহ আলাইহের উত্তরসূরিগণ। হজরত খাজা bakhtiyar kaki রহমতুল্লাহ আলাইহের 27 জন খলিফা ছিলেন, যারা দিল্লি ছাড়াও ভারতবর্ষের বিভিন্ন স্থানে সুফি ধারার শিক্ষাকে প্রচার ও প্রসার করেছেন। তাদের মধ্য থেকে হজরত বাবা ফরিদউদ্দিন গঞ্জেশকর রহমতুল্লাহ আলাইহে, হজরত শেখ বদরুদ্দিন গজনবী রহমতুল্লাহ আলাইহে, শেখ বুরহানুদ্দিন বলখি রহমতুল্লাহ আলাইহে, শেখ জিয়াউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহে, সুলতান শামসুদ্দিন আল তামিশ রহমতুল্লাহ আলাইহে এবং কাজী হামিদুদ্দিন নগরী রহমতুল্লাহ আলাইহে ছিলেন অন্যতম।
আধ্যাত্মিক শিক্ষা ও জীবন দর্শন। হজরত কুতুবুদ্দিন রহমতুল্লাহ আলাইহি পার্সিয়ান ভাষায় একটি অনবদ্য গ্রন্থ লিখে গেছেন। এর নাম হল ফাওয়াইদ উস সালিকিন। এই গ্রন্থে ৭টি সংক্ষিপ্ত পরিচ্ছেদে তার বাণী ও শিক্ষা লিপিবদ্ধ আছে। তার এই গ্রন্থ সংকলিত করে সূত্রবদ্ধ করেন তার আধ্যাত্মিক উত্তরসূরি হজরত বাবা ফরিদুদ্দিন গঞ্জেশকর রহমতুল্লাহ আলাইহে। তিনি কুতুবুদ্দিন রহমতুল্লাহ আলাইহের ওফাত লাভের পর চিশতিয়া তরিকার ধারা এগিয়ে নিয়ে যান। ফাওয়াইদ উস সালিকিন তেমন বিপুল আকার সম্বলিত কোনো গ্রন্থ নয়, এটি খুবই সংক্ষিপ্ত ও ছোট গ্রন্থ। এর পৃষ্ঠা সংখ্যা মাত্র ৩৬। তবে এই ছোট গ্রন্থের মধ্যেই তার সমস্ত আধ্যাত্ম শিক্ষার গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা ও বক্তব্য রয়েছে। এই পর্যায়ে এই গ্রন্থ থেকে আহরিত বাবা ফরিদুদ্দিন গঞ্জেশকর রহমতুল্লাহ আলাইহের দ্বারা কথিত কুতুবুদ্দিন রহমতুল্লাহ আলাইহের আধ্যাত্ম শিক্ষার সংক্ষিপ্ত সার তুলে ধরা হলো। ১. সুফি জীবনধারা। একজন সুফিকে অবশ্যই সাদা সিধে জীবনযাপন করতে হবে। তার আহার হতে হবে পরিমিত। তাকে কেবল ততটুকুই আহার গ্রহণ করতে হবে যতটুকু তার শরীর ও আত্মার পরিপুষ্টির জন্য প্রয়োজনীয়। একজন সুফির পোশাক আশাক হতে হবে সহজ, সরল ও অনাড়ম্বরপূর্ণ। যদি তার পোশাক লোক প্রদর্শন ও অহং পরিতৃপ্তির জন্য হয়, তাহলে সে সুফি পথ থেকে বিচ্যুত হয়ে যাবে। একজন সুফির কথাবার্তা ও নিদ্রাও হবে স্বল্প ও পরিমিত। তাকে যন্ত্রণা ও দুঃখ কষ্টে অভিযোগ করা যাবে না, বরং এই যন্ত্রণাকে কৃতজ্ঞতা ভরে গ্রহণ করে নিতে হবে। এটাই তাকে পথে অবিচল থাকতে শক্তি যোগাবে। ২. খোদার প্রতি ভালোবাসা। একজন সুফিকে অবশ্যই খোদার প্রতি অনুরক্ত হতে হবে। খোদা তার জন্য যাই নসিবে রেখেছেন তার প্রতি কৃতজ্ঞতা রাখতে হবে। একজন সুফিকে তার পথ চলার সময় খোদার প্রতি বা দুনিয়া থেকে প্রাপ্ত যন্ত্রণা, দুঃখ এসব নিয়ে অভিযোগ করা যাবে না। খোদার সাথে ইশক, ভালোবাসা ও বন্ধুত্বের সম্পর্কের মানে হলো তিনি ভালো খারাপ যাই দেন না কেন সেটাকে আশীর্বাদ হিসেবে গ্রহণ করা। এটাই হলো একজন সুফির তপস্যা। আর এই তপস্যা নিয়েই সে ফানাফিল্লাহ থেকে বাকাবিল্লাহ স্তরে পৌঁছায়। ৩. ঐশী অলৌকিক ঘটনাকে জনসম্মুখে না বলা ও গোপন করে যাওয়া। একজন সুফি আধ্যাত্ম ধারার সাধক তার পথ চলতে চলতে যা কিছু প্রাপ্তই হোক না কেন তা যেন সে গোপন রাখে ও ভুলেও জনসম্মুখে প্রকাশ না করে, কারণ এটা নিতান্তই তার এবং খোদার ব্যাপার। এটা অত্যন্ত ব্যক্তিগত বিষয়, একে প্রকাশ করে এর সৌন্দর্য কমিয়ে আনার কোনো প্রয়োজন নেই। প্রবল কঠিন মুহূর্তেও একজন সুফির কিছুতেই উচিত হবে না ঐশী প্রদত্ত কোনো অলৌকিক কিছুকে সকলের সামনে প্রকাশ করা। ৪. মারেফত চর্চার পাশাপাশি শরীয়তের প্রতিও সমান গুরুত্ব রাখা। একজন সুফি আধ্যাত্মিক গভীর সাধনা করবে এবং এতে যদি সে অতি উচ্চ পর্যায়ে পৌঁছেও যায়, তথাপি কুতুবুদ্দিন রহমতুল্লাহ আলাইহি সামাজিক দিক বিবেচনা করে শরীয়তের প্রতিও গুরুত্ব দিতে বলেছেন। যেমন তিনি আধ্যাত্মিক নিগূঢ় অবস্থায় সবসময় থাকলেও নামাজ পড়ার সময় তিনি তার স্বাভাবিক অবস্থায় ফিরে এসে নামাজ পড়তেন। অর্থাৎ bakhtiyar kaki রহমতুল্লাহ আলাইহে একাধারে আধ্যাত্মিক চর্চার পাশাপাশি সামাজিক দিকের কথা চিন্তায় রেখে সেসবের প্রতিও গুরুত্ব দিয়েছেন।
এই ছিল bakhtiyar kaki রহমতুল্লাহ আলাইহের সংক্ষিপ্ত জীবনী, তার আধ্যাত্ম শিক্ষা ও জীবন দর্শন। আশা করি পর্বটি আপনাদের ভালো লেগেছে। সামনে আরও অনেকের জীবন দর্শন নিয়ে আলাপ আলোচনা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন ও সুস্থ থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।